আসলে তারা হেফাজতে আছে, they will not come to the any office and আদালত।
চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একসাথে পনেরো জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। কেউ এখন সেনাবাহিনীতে কর্মরত, কেউ অবসরপ্রাপ্ত। গতকাল সোমবার এসেছে আরেক চমক, ঢাকা সেনানিবাসের একটি ভবনকেই সাময়িক কারাগার ঘোষণা করা হয়েছে।
যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
প্রশ্ন উঠছে, এই কর্মকর্তাদের বিচার এখন কোথায় হবে? সেনাবাহিনীর ভেতর নাকি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে? ট্রাইব্যুনাল বাইশ অক্টোবরের মধ্যে অভিযুক্ত কর্মকর্তাদের গ্রেফতারের নির্দেশ দেয়। এরপর এগারো অক্টোবর সেনাবাহিনী জানায়, পনেরো জন কর্মকর্তাকে নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে।
আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশজনই রেসপন্স করেছেন, তাদের একটা হেফাজতের মধ্যে আছে, they are highly secure with guard and everything.
কিন্তু এখানেই মূল প্রশ্ন, সেনা হেফাজত মানে কি সামরিক আদালত, নাকি এই কর্মকর্তাদের এখন বেসামরিক আদালতে হাজির করা হবে? সরকার যখন সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা করল, তখন অনেকেই বুঝলেন বিচার বাইরে হবে না, সবকিছু ঘটবে সেনানিবাসের ভেতরেই।
কোন জায়গাকে কারাগার করা হচ্ছে এইটা প্রসিকিউশনের বা তদন্ত সংস্থার আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আইন অনুযায়ী কাজটা করতে হবে, যে আসামিকে গ্রেপ্তার যদি করা হয়, করা মাত্রই উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাকে আদালতে আনতে হবে।
কিন্তু আইন একেবারেই অন্য কথা বলে। ট্রাইব্যুনালের আইনে স্পষ্টভাবে বলা আছে, গ্রেফতারি পরোয়ানা জারি হলে অভিযুক্ত ব্যক্তিকে পুলিশের মাধ্যমে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। সেনাবাহিনীর হেফাজতে রাখার কোনো আলাদা বিধান নেই। যদি তাই হয় তাহলে এরপরের ধাপ কি হবে? বিশ্লেষণ বলছে, প্রথমে অভিযুক্ত কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হবে। তারা চাইলে জামিন আবেদন করতে পারবেন, ট্রাইব্যুনাল চাইলে তা মঞ্জুরও করতে পারেন। এরপর শুরু হবে অভিযোগ গঠনের শুনানি। অভিযোগ গঠন হয়ে গেলে আদালত সাক্ষ্য প্রমাণ গ্রহণ করবে। তারপর শুরু হবে যুক্তিতর্কের পর্যায়। সবশেষে ঘোষণা করা হতে পারে রায়। কিন্তু প্রশ্ন আসছে, যদি আসামিরা আদালতে হাজির না হয় অথবা আইনশৃঙ্খলা বাহিনী যদি তাদের গ্রেফতার করতে না পারে, প্রসিকিউশন জানিয়েছে তাহলে আইনশৃঙ্খলা বাহিনীকে একটি বিস্তারিত রিপোর্ট দিতে হবে। কেন গ্রেফতার করা সম্ভব হয়নি, তারা কোথায় অবস্থান করছে সে সংক্রান্ত সমস্ত তথ্য উপস্থাপন করতে হবে। অর্থাৎ আদালত থেকে পলাতক থাকা মানেই বিচার থেমে যাবে না, প্রক্রিয়া চলবে, আইন এগোবে তার নিজের গতিতেই। তবে এই বিচার প্রক্রিয়া নিয়েই এখন সবচাইতে বড় বিতর্ক। সেনাবাহিনীর হেফাজতে থাকা অবস্থায় কি বেসামরিক আদালতের নির্দেশ কার্যকর হবে? আইনজীবীরা বলছেন, যদি কোনো আইনি জটিলতা তৈরি হয় তাহলে ট্রাইব্যুনাল সরাসরি সেনাবাহিনীর লিগ্যাল টিমের সঙ্গে বসে সিদ্ধান্ত নিতে পারে।
বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এটি এক নজিরবিহীন অধ্যায়, যেখানে দেশের নিজের সেনা কর্মকর্তারাই মানবতা বিরোধী অপরাধের আসামি। এখন সবার একটাই প্রশ্ন, আদৌ কি অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার সম্ভব? বিচার হলেও সেটা কিভাবে? Adnan Delwar, N T V online.